পাট একটি ঐতিহ্যবাহী আঁশ উৎপাদনকারী অর্থকরী ফসল। পাট উৎপাদনে প্রথম স্থানেই রয়েছে ভারতের নাম। প্রধানত পশ্চিমবঙ্গ, ওড়িশা, অসম, মেঘালয়ে বেশি পাট চাষ হয়। আর পাট চাষ ও পাট শিল্পের সঙ্গে ভারতের ঐতিহ্য ও সংস্কৃতি জড়িত। পাটের বীজ রোপণের প্রায় চার মাস পর কাটা শুরু হয়। আর এই পাট চাষের উপযুক্ত জলবায়ু হল উষ্ণ আর্দ্র জলবায়ু। গত কয়েকদিনে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত। একদিকে যেমন লাভ হয়েছে পাট চাষিদের, অপরদিকে ঘনাচ্ছে বিপদ। বৃষ্টির জলে পরিপূর্ণ হয়েছে খালবিল, ফলে পাট পচাতে সুবিধা হচ্ছে। খুশি মুর্শিদাবাদের জলঙ্গির সীমান্ত লাগোয়া এলাকার কৃষকেরা।
ভালো উপকার হবে। কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, পাট পাশে মানুষের আর অসুবিধে নাই, ইনশাল্লাহ হয়তো এইতেই হয়ে যাবে। আরও বৃষ্টি, আকাশে মেঘ আছে, আরও বৃষ্টি হবে আশা করছি। খালে বিলে খালে বিলে ভালো জল জমিছে, আর মানুষের মেশিনের দরকার হয়েছে না এখন মেঘের পানিতেই।
একটু আশার আলো আমরা দেখতে পেয়েছি। গতকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। বর্ষার যে একটা যে দাপট থেকে ব্যাটিংয়ের যে বর্ষার, সেটা গতকাল থেকে দেখা গেছে এবং ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যার জন্যে আপনার আমাদের আশেপাশে যে খালগুলো আছে সেই খালে কিছুটা না হলেও অন্তত অনেকই হয়তো জল সেখানে জমা হয়েছে। হ্যাঁ, বৃষ্টির বহুত ঘাটতি, বছরে বহুত ঘাটতি, বৃষ্টিপাতের আরও প্রয়োজন আছে, আরও বৃষ্টির দরকার আছে।
অপরদিকে ভারী বৃষ্টিতে পাট চাষিরা যেমন লাভবান হয়েছেন, ঠিক তেমনই কিছু কিছু সীমান্তে পাটের জমিতে জল জমেছে, ফলে পাট পচে যাওয়ার আশঙ্কা করছেন কৃষকেরা।
বলেন।
বৃষ্টি ভালো বৃষ্টি আছে, দিয়ে পাটে এক এক রূপানি।
দিয়ে এক হাঁটু, প্রায় এক বিঘা।
হ্যাঁ, এক বিঘে থাক।
কতটুকু জমিতে আহ, পাটের চাষ করেন?
আমরা পাট আছে চার বিঘা,
চার
এক বিঘা
এক বিঘা ডুবে গেছে। সে পাট কি হবে?
পাট। দেখা যাক পানি কেমন হবে, লাভ হয় না, লসই হয়,
লাভ হবে? আচ্ছা,
লসই হয় পাটের দাম
লস। আর যেগুলো ডুবেছে সেগুলো কি হবে পাট?
হবে নি গো।
আমাদের দেশে মিঠা পাট বা তোষা পাট এবং তিতা পাটের চাষ হয়, তবে তোষা পাটই বেশি চাষ হয়। মূলত এঁটেল দোআঁশ মাটিতে পাট চাষ ভালো হয়। পাট চাষে যেমন বৃষ্টিপাতের প্রয়োজন, ঠিক তেমনই অতিবৃষ্টিতে গাছের গোড়ায় জল জমে গিয়ে পাট পচে যাওয়ার সম্ভাবনাও থাকে। মুর্শিদাবাদ থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.